বন্ধু আমি, বন্ধু তোমরা, থেকো আমার সাথে। প্রত্যেক দিন আটটা থেকে সাড়ে আটটায় আসবো তোমাদের কাছে। ভিডিওর প্রথমে বলবো, যারা যারা আমার ভিডিও দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে শুরুতেই সকালে টিফিন টিফিন খেয়ে শুরুতেই হচ্ছে নিমকি তৈরি করা। নিমকি তৈরি করে করার জন্য প্রথমে আমি ময়দাটাকে তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে মেখে নিয়ে রুটির আকারে বেলে ছুরি দিয়ে নিমকি আকারে কেটে নিতে হবে। তারপর তেলে একটু কড়া করে ভেজে নিলেই রেডি নিমকি। আর ময়দা মাখার মধ্যে আমি একটু কালো জিরে দিয়েছিলাম। কালো জিরে এদিকে ময় কাটার পর নিমকিগুলো ভেজে নিচ্ছি। আর এখানে কোনো আমি কালার ইউজ করিনি। অনেকে নিমকি ভাজার মধ্যে যে ময়দাটা, ময়দার মধ্যে কালার ইউজ করে, আমি এখানে কালার কোনো কালার ইউজ করিনি। একদম মচমচে হয়েছে নিমকিগুলো, খেতেও টেস্টি হয়েছে। আর দুপুরে আজকে আমাদের রান্না হবে ডিমের ঝোল। তার জন্য আমি জিরে, ধনে, তেজপাতা ভেজে নিচ্ছি, শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। আর আলু আলু পেঁয়াজ, তারপর যা যা লাগে সব কেটে নিয়েছি। আর রান্না হবে হলো উচ্ছে ভাজা আর পটলের একটু তরকারি। এখানে ডিমটা সেদ্ধ করে ছাড়িয়ে নিয়ে রেখে দিয়েছি আর নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। আর ডিমগুলো একটু করে ফাটিয়ে নিচ্ছি চামচ দিয়ে, কারণ ডিমগুলো একটু ফাটিয়ে নিলে তেলে ভাজার সময় ফাটবে না বা তেল ছিটকাবে না। এদিকে যে আলুগুলো কেটে রেখেছি সেগুলো ধুয়ে তুলে নেব। ডিমের ঝোলে যে আলুগুলো দেবো সেগুলো ধুয়ে নিচ্ছি। আর হবে হলো উচ্ছে, এটা হলো, আর হবে পটলের তরকারি একটু, সেটাও ধুয়ে তুলে নিচ্ছি। পটলগুলো গোল গোল করে কেটে ধুয়ে তুলে নিলাম।
আর কাঁচা লঙ্কাগুলো ধুয়ে তুলে নিচ্ছি। আর উচ্ছে ভাজা হবে, আর মিষ্টি কুমড়োটা সেদ্ধ দেওয়া হবে। মিষ্টি কুমড়া এতটাই ভালো, মিষ্টি কুমড়াতে যে আমাদের বাজার থেকে মিষ্টি কুমড়া এনেছে এতটাই ভালো ছিল মিষ্টি কুমড়াটা, পুরো মিষ্টি কুমড়া রোজই ভাতে দিয়ে মানে ভাতে সেদ্ধ করে খেয়েছি। আর উচ্ছে ভাজা হবে, উচ্ছেগুলোও ভাজা ধুয়ে তুলে নিলাম। কাটাকাটি শেষ, যেসব রান্না হবে সব ধুয়ে তুলে রাখলাম। এবার বাটাবাটি শুরু করব। প্রথমে বেটে নেব হলো যে আমি জিরে ধনে তেজপাতা ভেজে রেখেছিলাম সেটা ভেজে বেটে নেব। তারপর ডিমের ঝোলের পেঁয়াজ আদা রসুনটা বেটে নেব। তারপর গোটা গরম মশলাটা বেটে নেব। ভিডিওর মধ্যে আমার কথাবার্তায় যদি ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবে। আর ভিডিও তোলার ক্ষেত্রেও যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই মাফ করে দেবেন, কারণ আমার এক হাতে ক্যামেরা থাকে আর এক হাতে ভিডিও করি, যার জন্য অনেক সময় ভিডিও তোলার ক্ষেত্রে গণ্ডগোল হয়ে যায়। এবার আমি পেঁয়াজগুলো বেটে নিচ্ছি। আর আমি চেষ্টা করি বেশিরভাগই শিলনোড়াতে বাটার সমস্ত মশলা, যখন খুব বেশি মশলা হয়ে যায় তখন মিক্সিতে দিই। হাতে বাটা আর মিক্সির বাটা কিন্তু আমার কাছে মনে হয় হাতে বাটার মশলাই তরকারি তরি তরকারি বেশি ভালো হয়। পেঁয়াজটা বাটা হয়ে গেলে যে গোটা গরম মশলাটা বেটে নেব। আর আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, আবার বৃষ্টি যেদিন হয় দুদিন ঠান্ডা থাকে, তারপর আবার জাকাত তাই খুবই গরম পড়েছে। পেঁয়াজ আদা রসুন বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরপরে বাটবো হলো গরম মশলা। গরম মশলা বাটার আগে এগুলো সব থেতো করে নিতে হয়, তারপর বাটতে হয়। আজকে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে আজকে একটু এক জায়গায় যাওয়ার আছে, এক জায়গায় যাব, সেটা ভিডিওর মধ্যে থাকো, দেখতে পাবে যে আমি কোথায় গেছিলাম রান্নাবান্না সেরে দুপুরে খাওয়া দাওয়া করে। মশলা বাটা কমপ্লিট, এবার ডিমগুলো ভেজে নেব।
ডিমগুলো ভাজা হয়ে গেলে একে একে সব ডিমগুলো তুলে নেব। ডিমগুলো তোলার পর যে তেল থাকবে তার মধ্যে ডিমের ঝোলে যে আলু দেবো সেগুলো ভেজে নেব।
আমি রে ভোট মেনে নিই, ওই জিতেছে আমি মানব, তোরা মেনে নে মেনে নে, আমার মন থেকে আমি মানবো না।
আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি যে পেঁয়াজ আদা রসুন বেটে রেখেছি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এটা হলো জিরে ধনে তেজপাতা বাটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার পর সমস্ত মশলার সঙ্গে একটু মিশিয়ে নেব, একটু নাড়াচাড়া করে নেব। আর জল দেওয়ার পর ফুটে উঠলে ডিমগুলো দেওয়ার পর গরম মশলা দিলেই রেডি ডিমের ঝোল। ঢেকে দেবো ফুটে ওঠার জন্য। ঝোল ফুটে উঠেছে, এবার আমি একে একে ডিমগুলো দিয়ে দেবো।
আমাদের বাড়িতে ডিম হলে খুবই সুবিধা, ডিমটা সবাই খায়। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা বাটা। তারপর একটু নাড়াচাড়া করে নেব আর ফুটে উঠলেই হয়ে যাবে ডিমের ঝোল। ডিমের ঝোল হয়ে গেলে এরপরে ভাজবো হলো উচ্ছে। উচ্ছেগুলো নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। ভাজা অর্ধেকের বেশি হয়েছে, আর একটু ভাজা হলেই হয়ে যাবে উচ্ছেগুলো। উচ্ছে ভাজা নামিয়ে নেওয়ার পর এবার করবো হলো পটল, আলু পটলের একটু তরকারি। পটল আলু দেওয়ার পর এবার এগুলো ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো এর মধ্যে লবণ দিয়ে লবণ দিয়ে একটু ঢাকা ঢেকে দেবো। দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। ভাজা ভাজা একটু ভাজা ভাজা হয়ে গেলে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়েছি চেরা কাঁচা লঙ্কা আর লঙ্কার গুঁড়ো। একটু দেবো জিরে ধনে বাটা। দেওয়ার পর একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ফুটে উঠলে রেডি আলু পটলের তরকারি। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল অনেক কিছুই, মুসুর ডাল, তারপর কুদরি ভাজা, উচ্ছে ভাজা, তারপর ডিমের ঝোল। আর এটা রাতে যে রুটি খাবার হবে সেটার জন্য ঘুগনি বানানো হচ্ছে। তার জন্য যে মশলা হিসাবে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, একটু জিরে বাটা, তারপর দিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে এবার কষিয়ে নেব। কষানোর পর আগে থেকে যে আমি মটর আর আলু সেদ্ধ করে রেখেছি, কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার সেদ্ধ করা মটরটা দিয়ে দেবো। দেওয়ার পর ফুটে উঠলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি রুটি খাওয়ার ঘুগনি।
ঘুগনিটা দুপুরবেলায় করে রাখলাম, রাতে রুটি খাওয়ার হবে। আর ঘুগনিটা হলেই রান্নাবান্না কমপ্লিট, রান্নাবান্না নেই। আর আজকে খাবার পরিবেশনের পালা বলতে পারবো না, কারণ আজকে খাবার পরিবেশন করা দেখানো হয়নি। খাওয়া হয়ে গেছে দুপুরে। দুপুরে খাওয়া দাওয়া করার পর বিকেলবেলায় এখানে neel যে গাছ বুনেছিল শিউলি গাছ, এর আগের আমি ভিডিওতে অনেক দিনের আগে ভিডিওতে দেখিয়েছিলাম, সেই শিউলি গাছে হাঁড়ির নিচে পিঁপড়েরা ডিম পেড়ে রেখেছে। কত ডিম পেড়েছে, যে হাঁড়িটা তুলেছি পিঁপড়েরা এদিক ওদিক চলে গেল।
ও ও জল দিতে হবে গাছে, দাঁড়াও।
এখানে নীলের মনে পড়েছে গাছে জল দেবে, গাছে জল দেয়নি অনেকদিন, তাই গাছে জল দিচ্ছে। আর এটা হলো শিউলি গাছ। এটা হলো বিকেলবেলা। বিকেলবেলার পর সন্ধ্যেবেলায় গেছিলাম হলো একটু মার্কেটিংয়ে মার্কেটিং করতে। আর neel এখানে যে বাস্কেটে মালগুলো নেবে তার মধ্যে চড়ে গাড়ি গাড়ি খেলছে।
তুই ওই জিনিসগুলো নে।
কিছু বাজার করে কিছু কিছু কেনাকাটা করেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর কী কী বাজার করলাম সেগুলো বাড়িতে এনে দেখাবো। আশীর্বাদ আটা নিয়েছি। নীলকে এই মার্কেটে নিয়ে যাওয়া হয় মেনলি ও যে গাড়িটা চড়তে খুব ভালোবাসে, ওকে বসিয়ে নিয়ে তারপর আমরা মার্কেটিংটা করি। কি কি এনেছি হলো আজকে আটা এনেছি, এটা হলো গুড ডে বিস্কুট, এটা নীলের নিউট্রি চয়েস বিস্কুট, সার্ফ এক্সেল, অনেক কিছু বাজার করা হয়ে গেছে। ভিডিওটি আজকের মতো এইটুকু, টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata bye bye. আর এটা হলো নীলের কর্নফ্লেক্স, নীলকে যে দুধ দিয়ে কর্নফ্লেক্স রাত্রেবেলায় এটা খাওয়াই আমি। Tata bye bye.